ম্যাট্রিক্স কি? ম্যাট্রিক্স হচ্ছে এক ধরনের ডেটা কন্টেইনার। এখন প্রশ্ন উঠতে পারে যে ডেটা কন্টেইনার কি? ডেটা কন্টেইনার হচ্ছে এক ধরনের স্ট্রাকচার বা আমরা বলতে পারি এক ধরনের কাঠামো, যেখানে আমরা কতগুলো তথ্য সংরক্ষণ করতে পারি। এখন তথ্য বলতে আমরা এখানে শব্দ নিতে পারি, আবার সংখ্যা নিতে পারি। মোট কথা যে কোনো ধরনের তথ্যকে আমরা কিন্তু এই ধরনের ডেটা কন্টেইনারে, ঠিক আছে, সংরক্ষণ করতে পারি। আমরা যখন ম্যাট্রিক্স নিয়ে আলোচনা করি, আমরা কিন্তু কি বলবো এখানে দ্বিমাত্রিক আয়তাকার ম্যাট্রিক্সগুলো নিয়েই মূলত আলোচনা করে থাকি, ঠিক আছে। আমরা একটা উদাহরণ পর্যবেক্ষণ করি এবং উদাহরণের সাহায্যে আমরা আমাদের আমাদের কনসেপ্ট আরো ক্লিয়ার করবো। লক্ষ্য করা যায় এটা হচ্ছে একটা ম্যাট্রিক্স এবং এই ম্যাট্রিক্স, এই যে কন্টেইনারটা, এটা কিন্তু অনেকগুলো ডেটা এখানে সংরক্ষণ করবে এবং এই ডেটাগুলোর ভিতরে আমরা এখানে সংখ্যা নিচ্ছি। আমাদের এই উদাহরণে আমরা সংখ্যা নিচ্ছি, যেমন হতে পারে ওয়ান টু থ্রি, পাই হতে পারে, নেগেটিভ টু হতে পারে, এইট হতে পারে, ঠিক আছে। লক্ষ্য করা যায় এই ম্যাট্রিক্সটা কিন্তু অনেকগুলো ডেটা এখানে আমাদের সংরক্ষণ করছে, তাই না? এবং আমরা দেখতে পাচ্ছি ম্যাট্রিক্সটা অবশ্যই দ্বিমাত্রিক এবং এটা একটা দ্বিমাত্রিক আয়তাকার ম্যাট্রিক্স। ইন্টারেস্টিং। এবং কিভাবে আমরা বুঝলাম এটা ম্যাট্রিক্স? আমরা এখানে থার্ড ব্র্যাকেট দেখতে পাচ্ছি। থার্ড ব্র্যাকেট দেখে কিন্তু আমরা বুঝতে পারছি এটা অবশ্যই একটা ম্যাট্রিক্স, কারণ ম্যাট্রিক্স এই যে ডেটা কন্টেইনার, এখানে নির্দেশ করার ক্ষেত্রে আমরা থার্ড ব্র্যাকেট ব্যবহার করে থাকি সাধারণত। এছাড়াও আমরা ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করতে পারি বা দুটি করে উলম্ব দাঁড়ি চিহ্ন, উলম্ব রেখা চিহ্ন, ঠিক আছে, ব্যবহার করতে পারি। তবে এই দুটি প্রতীকের চেয়ে আমরা কিন্তু এই প্রতীকটা, থার্ড ব্র্যাকেট, এই প্রতীকটা কিন্তু বেশি ব্যবহার করে থাকি। তবে আমাদের এটাও মাথায় মাথায় রাখতে হবে যে এই দুটো প্রতীকও কিন্তু ম্যাট্রিক্স নির্দেশ করে থাকে। হুম, ইন্টারেস্টিং। এখন এই ম্যাট্রিক্সের দিকে যদি তাকাই, আমরা আগেই বলেছি এটা কিন্তু এক ধরনের ডেটা কন্টেইনার এবং এখানে আমরা দেখতে পাচ্ছি এই ম্যাট্রিক্সটা কিন্তু এখানে কতগুলো সংখ্যা এখানে ধারণ করেছে, তাই না? এবং এই সংখ্যাগুলোকে আমরা কিন্তু অনুভূমিকভাবে কতগুলো গ্রুপে বিভক্ত করতে পারি। যেমন ধরা যাক এখানে ওয়ান টু এবং টু থ্রি, এই যে ওয়ান টু থ্রি লক্ষ্য করা যাক এখানে একটা গ্রুপ আমরা পাচ্ছি। আবার লক্ষ্য করা যাক পাই নেগেটিভ টু এবং এইট, এখানে আমরা আর একটা গ্রুপ পাচ্ছি। তাহলে আমরা দেখতে পাচ্ছি ম্যাট্রিক্সের ভেতরে যে ডেটাগুলো থাকে, যে তথ্যগুলো থাকে, সেগুলোকে আমরা অনুভূমিকভাবে কতগুলো গ্রুপে স্থাপন করতে পারি এবং অনুভূমিকভাবে এই যে গ্রুপ, এই যে ডেটাগুলোকে আমরা এখানে অবস্থান দিচ্ছি, ঠিক আছে, এই যে গ্রুপগুলো আমরা তৈরি করছি, ঠিক আছে, এই গ্রুপগুলোকে বলা হয় সারি। তাহলে এগুলো হচ্ছে ম্যাট্রিক্সের সারি। তাহলে এটা হচ্ছে আমাদের ম্যাট্রিক্সের প্রথম সারি, এটা হচ্ছে আমাদের ম্যাট্রিক্সের দ্বিতীয় সারি, ঠিক আছে। তাহলে ম্যাট্রিক্সের সারির কনসেপ্ট কিন্তু আমরা ক্লিয়ার করলাম। এরপর লক্ষ্য করা যাক এখানে ডেটাগুলোকে কিন্তু আমরা উলম্বভাবেও কতগুলো গ্রুপে বিভক্ত করতে পারি। যেমন ওয়ান পাই, লক্ষ্য করা যাক এখানে একটা গ্রুপ, টু নেগেটিভ টু একটা গ্রুপ, থ্রি এইট এটা একটা গ্রুপ। তাহলে লক্ষ্য করা যাক আমরা এই ডেটাগুলোকে কিন্তু উলম্বভাবে কতগুলো গ্রুপে স্থাপন করতে পারি এবং এই উলম্ব গ্রুপগুলোকে বলা হয় কলাম। তাহলে এটা হচ্ছে আমাদের প্রথম কলাম, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় কলাম, এটা হচ্ছে আমাদের তৃতীয় কলাম, ঠিক আছে। খুবই ইন্টারেস্টিং। তাহলে এই যে ম্যাট্রিক্সটা রয়েছে, এই ম্যাট্রিক্সটা সারি কিন্তু রয়েছে টু সংখ্যক এবং কলাম রয়েছে থ্রি সংখ্যক। তাহলে টু ক্রস থ্রি, আমরা এটাকে পড়ি টু বাই থ্রি, ঠিক আছে, টু বাই থ্রি এটা হচ্ছে আমাদের ম্যাট্রিক্সের আকার। তাহলে আমরা যদি কোনো একটা ম্যাট্রিক্সের আকার নির্দেশ করতে চাই তাহলে আমাদের আগে সারির সংখ্যা লিখতে হবে, এরপর কলামের সংখ্যা লিখতে হবে, ঠিক আছে, মাঝখানে ক্রস চিহ্ন দিতে হবে। তাহলে এটা কিন্তু আমাদের ম্যাট্রিক্সের আকার নির্দেশ করবে। তাহলে এই ম্যাট্রিক্সের আকার হচ্ছে টু বাই থ্রি। আমরা আরেকটা উদাহরণ পর্যবেক্ষণ করব। ধরা যাক এটা হচ্ছে আমাদের একটা ম্যাট্রিক্স এবং আমরা দেখতে পাচ্ছি এই ম্যাট্রিক্সের ভেতরে একটি মাত্র ডেটা রয়েছে, একটি মাত্র তথ্য রয়েছে এবং সেটা সংখ্যা, সেটা হচ্ছে ওয়ান, ঠিক আছে। আ আরেকটা জিনিস আমরা মাথায় রাখি, আরেকটা জিনিস আমরা মাথায় রাখি, এই যে তথ্যগুলোকে আমরা এখানে ম্যাট্রিক্সের ভিতরে স্থাপন করছি, তাই না, এই তথ্যগুলোকে এক একটিকে আমরা বলি ম্যাট্রিক্সের এন্ট্রি। তাহলে এখানে ওয়ান হচ্ছে এই ম্যাট্রিক্সটার একটা এন্ট্রি, আবার এই যে থ্রি এটা হচ্ছে আমাদের ম্যাট্রিক্সের একটা এন্ট্রি, ঠিক আছে। এখানে পাই হচ্ছে ম্যাট্রিক্সের একটা এন্ট্রি, আবার এই ম্যাট্রিক্সের ক্ষেত্রে একটি মাত্র এন্ট্রি রয়েছে, সেটা হচ্ছে ওয়ান, ঠিক আছে, ঠিক আছে। এখন লক্ষ্য করা যাক এই ম্যাট্রিক্সের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে সারি রয়েছে একটা, কারণ আমরা অনুভূমিকভাবে এখানে এই যে এন্টিটি রয়েছে একে একটি মাত্র এখানে গ্রুপে অবস্থান দিতে পারছে, তাই না? এখানে একটি মাত্র গ্রুপই তৈরি করা যাচ্ছে, সারি ওয়ান সংখ্যক এবং কলামও কিন্তু এখানে ওয়ান সংখ্যক, কারণ এখানে উলম্বভাবে এন্ট্রিগুলোকে সাজিয়ে একটি মাত্র আমরা কলাম পাচ্ছি। হুম, তাহলে আমাদের এই যে ম্যাট্রিক্সটা এটা কিন্তু ওয়ান বাই ওয়ান আকারের, এখানে ওয়ান সংখ্যক সারি রয়েছে, ওয়ান সংখ্যক কলাম রয়েছে এবং এর আকার হচ্ছে ওয়ান বাই ওয়ান। হুম, আমরা আর একটা উদাহরণ এখানে পর্যবেক্ষণ করতে পারি। লক্ষ্য করা যাক ওয়ান ফাইভ টু। লক্ষ্য করা যাক এই যে ম্যাট্রিক্সটা আমরা দেখতে পাচ্ছি, এই ম্যাট্রিক্সের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে কেবলমাত্র একটি সারি রয়েছে, তাই না? কারণ এখানে এন্ট্রিগুলোকে আমরা কেবলমাত্র একটি অনুভূমিক গ্রুপে সাজাতে পারছি বা স্থাপন করতে পারছি। তাহলে এখানে সারি রয়েছে একটি এবং কলাম রয়েছে আমরা দেখতে পাচ্ছি তিনটি, কারণ এখানে আমরা এন্ট্রিগুলোকে তিনটি উলম্ব গ্রুপে বিভক্ত করতে পারছি। তাহলে সারি ওয়ান সংখ্যক, কলাম হচ্ছে থ্রি সংখ্যক, তাহলে এই ম্যাট্রিক্সের আকার হচ্ছে ওয়ান বাই থ্রি। ইন্টারেস্টিং। তাহলে আমরা লক্ষ্য করি এখানে আমরা কিন্তু এখানে ম্যাট্রিক্সের ধারণা আজকে এখানে উপস্থাপন করলাম যে ম্যাট্রিক্স হচ্ছে প্রকৃতপক্ষে এক ধরনের ডেটা কন্টেইনার, ঠিক আছে। এবং ম্যাট্রিক্স বলতে আমরা এখানে দ্বিমাত্রিক আয়তাকার ম্যাট্রিক্সকেই সাধারণত বুঝিয়ে থাকি, তবে ম্যাট্রিক্স কিন্তু দ্বিমাত্রিকও হতে পারে, ঠিক আছে। থার্ড ডাইমেনশনাল বা ফোর্থ ডাইমেনশনাল বা যে কোনো মাত্রার ম্যাট্রিক্স কিন্তু আমরা তৈরি করতে পারি, তবে সাধারণত আমরা কিন্তু দুই মাত্রার ম্যাট্রিক্স নিয়েই ক্যালকুলেশন করে থাকি, ঠিক আছে। আমাদের এই কোর্সে আমরা এখানে দুই মাত্রার ম্যাট্রিক্স নিয়েই ক্যালকুলেশন করব, অর্থাৎ এই যে ম্যাট্রিক্সগুলো আমরা আলোচনা করব সবই কিন্তু দ্বিমাত্রিক। এবং আমরা এই জিনিসটা বুঝতে পারি যে কি কি জন্য আমরা এখানে ম্যাট্রিক্স ম্যাট্রিক্সগুলোকে দ্বিমাত্রিক বলছি, এটা আমরা বুঝতে পারি কিভাবে। লক্ষ্য করা যাক এখানে যে কোনো একটা এন্ট্রিকে আমরা যদি নির্দেশ করতে চাই, ঠিক আছে, তাহলে আমাদের এই এন্ট্রিকে নির্দেশ করার জন্য আমাদের দুটি তথ্য লাগবে। যেমন এই এন্ট্রিটির ক্ষেত্রে আমরা বলতে পারি এই এন্ট্রিটি আমাদের প্রথম সারি এবং প্রথম কলামে অবস্থান করছে, তাহলে এই এন্ট্রিটির কিন্তু আমরা বলতে পারবো অবস্থান হচ্ছে ওয়ান ওয়ান। এই এন্ট্রিটির অবস্থান কিন্তু আমরা বোঝাবো এভাবে ওয়ান কমা ওয়ান দিয়ে, এটা হচ্ছে আমাদের এই এন্টিটির অবস্থান। আবার এই এন্টিটির অবস্থান নির্দেশের জন্য লক্ষ্য করা যাক এই এন্টিটি কিন্তু আমাদের প্রথম সারি এবং প্রথম কলামে অবস্থান করছে, তাহলে এর অবস্থান হবে ওয়ান ওয়ান। তাহলে পাই এই এন্টিটির অবস্থান কত হবে লক্ষ্য করা যাক, পাই এই এন্টিটির অবস্থান কিন্তু লক্ষ্য করা যাক প্রথম দ্বিতীয় সারিতে এবং প্রথম কলামে, তাহলে এই এন্ট্রিটির অবস্থান কিন্তু আমরা বলতে পারবো টু কমা ওয়ান। তাহলে লক্ষ্য করা যাক, আমরা কিন্তু এখানে সারির অবস্থান এবং কলামের অবস্থান, সারির নম্বর বলতে পারি, সারির নম্বর এবং কলামের কলামের নম্বর জেনে এখানে কোনো একটা এন্ট্রিকে আমরা ম্যাট্রিক্সের ভিতরে তার অবস্থান নির্ণয় করতে পারি। তাহলে ডেফিনেটলি আমরা দেখতে পাচ্ছি এই ম্যাট্রিক্সগুলো কিন্তু অবশ্যই দ্বিমাত্রিক। ঠিক আছে, খুবই ইন্টারেস্টিং।